আজকে আমি rajshahi থেকে rangpur যাচ্ছি আমার সুজুকি স্কুটার নিয়ে। আমি rangpur কখনো যাইনি, এটাই আমার প্রথমবার। তো আমি এর আগে বেশ কয়েকটা বিভাগ ঘুরেছি, যেরকম সিলেট, খুলনা, ঢাকা, rajshahi. rajshahi তে আমি নিজেই থাকি। তো যাই হোক, তো rangpur আর ওদিকে বরিশাল, এই দুইটা জায়গা ঘোরা হয়নি। আজকে রংপুরে যাচ্ছি। সকাল 4টার সময় আজ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে আমি ডিসিশান নিই যে আজকে rangpur যাব। তো এই আর কি যাওয়া। আমার রুটটা হলো যে rajshahi থেকে নওগাঁ, নওগাঁ থেকে বগুড়া, বগুড়া থেকে rangpur. তো চলেন যাওয়া যাক। এখন আমি বগুড়া পৌঁছালাম। বগুড়ার সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি। তো এই জায়গাটার নাম কি আমি জানি না, ম্যাপে দেখতে হবে। এখন এখান থেকে রংপুরের রুটটা সম্ভবত বাম দিক দিয়েই হবে। তো চলেন যাই দেখি, আর ম্যাপটা আগে দেখে নিই, দেখে রওনা হব আর কি। এখন আমি rangpur পৌঁছেছি। rangpur শহর এখান থেকে বেশি দূরে না, শহরের মধ্যে অবস্থান করছি শেষ মাথায় আর কি। তো এখন আমি আস্তে আস্তে শহরে ঢুকছি। এখানে একটা কি যেন একটা ইনস্টিটিউট আছে, BSTI। আমার আসলে স্কুটারে তেল নাই, তেল নিতে হবে। এখান থেকে তেলটা নিয়ে নিই। আমি এখন মেন শহরে অবস্থান করছি রংপুরের। সামনে টাউন হল বলে মনে হয় একটা জায়গা আছে, যেটা ভালো আর কি। এখানে একটা খাওয়ার জায়গার দোকান দেখছি। এখন প্রায় 8টা 8:30 বাজছে। সব দোকানপাটি বন্ধ। এখানে যা দেখছি সেটা হলো যে, বা যা শুনলাম যে এখানে 11টা 11:30 12টার আগে দোকানপাট খোলে না। আমাদের rajshahi তে কিন্তু এরকম না, আমাদের rajshahi তে কিন্তু অনেক সকালেই দোকানপাট খুলে যায়। এখানে সিটি কর্পোরেশন এটা। তো এখানে পরোটা আছে, আর উনি বলল যে এখানে সবজি এবং ডাল এবং মুরগি মনে হয় আছে, এই আর কি। তো চলেন যাই, ভিতরে যাই। আমার স্কুটারটা এদিকে রেখেছি। আমাকে পরোটা ডাল দিয়েছে আর কি, তো এগুলো নিয়ে খেতে হবে। এখান থেকে নাস্তা শেষ করার পরে চলেন দেখি চিকলি পার্কে যাব। এটাই সেই চিকলি পার্ক, রংপুরের বেশ নাম করা। তো চিকলি পার্কে এসে যে ঘটনাটা ঘটেছে, যে চিকলি পার্ক খুলেছে, টিকিট কাউন্টারও আছে, অথচ স্কুটার যে রাখবো তার গ্যারেজ খুলে নি, এই জন্য স্কুটার আমাকে বাইরে রাখতে হয়েছে। তো চলেন যাই, ভিতরে যাই। এখানে ব্রিজের মতো কি যেন একটা তৈরি করা। এখানে আর একটা টিকিট কাটতে হলো, 30 টাকা নিল। এটা কিসের জন্য কাটতে হলো বুঝতে পারলাম না। এখানে টিকিট দেখিয়ে ভিতরে ঢুকতে হবে। এটাই সেই গেট ঢোকার আর কি। ভিতরের দৃশ্যটা ঠিক এরকম, কেবল খুলছে আর কি। এখন তো এখানে 10, 10:30 বাজছে। এখানে ওই তো 11টা, 11:30, 12টা ছাড়া সব কিছুই বন্ধ থাকে আর কি, খোলে না এর আগে। এখানে বোট আছে, বোটগুলো রাইড করা যায়। বোটের জন্য টিকিট কাটতে হবে কিনা জানি না। এদিকে ওয়াশরুম আছে। এখানে সব বোটগুলো রাখা আছে। এই জায়গাটা বেশ দেখতে সুন্দর। এই জায়গাটা বেশ সুন্দর দেখতে। এখানে একটা ফাস্টফুডের দোকান দেখছি। চলেন দেখি খোলা আছে কিনা বা কি কি পাওয়া যায় দেখায় আপনাদেরকে। খোলা আছে।
তবে এখানে এখনও কোনো কিছু তৈরি হয়নি। না, এখনও কোনো কিছু তৈরি হয়নি, সময় লাগবে আরও আর কি, তাই বলছে। এখানে কিছু আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, এই আর কি। চলেন আমরা বের হয়ে পড়ি। এই জায়গাটাতে কিছু কৃত্রিম ওই যে একটা ইয়ার মতো আছে, সেটা হলো কি যে ঝর্ণার মতো তৈরি করেছে আর কি। এই যে সামনে দেখা যাচ্ছে, ওখানে সবাই সেলফি টেলফি তুললে আর কি। এই জায়গাগুলো বেশ সুন্দর করে গাছগুলো সব সুন্দর করে কাটা আর কি। এটা কৃত্রিম ঝর্ণা। এই জায়গাগুলো ঠিক এরকম। এখানে বসার একটা জায়গা আছে, বসে ঠান্ডা খাওয়া গেলে খুব ভালো লাগবে আর কি। এই যে এই জায়গাটা বেশ ভালো আর কি। সামনে নাগরদোলার মতো একটা জিনিস আছে আর কি। খুব গরম, এখানে একটু বসা যায়, খুব গরম। তো এই জায়গাগুলো ঠিক এরকম সাজানো গোছানো, জায়গাটা একটু বেশ ভালোই দেখতে। এটা অনেক উঁচু, এটা মনে হয় এখনো ওপেন হয়নি। এখানে একটা ফাস্টফুড দেখছি। রংপুর তেমন ভালো লাগলো না, যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনটা এসে তা দেখলাম না, সব কিছু নিরিবিলি। তো যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। তো ভালো থাকেন সবাই, আবার দেখা হবে।